এখন আর মেঘ নেই কোথাও। সাবানে কাচা হালকা নীল রঙের ওড়নার মতো আকাশ টান টান শামিয়ানা হয়ে আছে আদিগন্ত। টগরের পাতার সবুজে ভোরের হিম ঠান্ডা শিশির, জলের ফোঁটায় হীরের কুচির মতো কাঁচ রং তকতক করছে আশ্বিনের রোদ্দুরে। সারা উঠোন জুড়ে ফুল ছড়িয়ে দিয়েছে শিউলি গাছ। মিহি বাতাসে ভেসে আসছে কুমোরটুলি থেকে ভেজা মাটির সোঁধা গন্ধ। বাড়ির বড় বউ ফর্দ লিখছে, তেল, লঙ্কা, সর্ষে, হলুদ। ভেবে রাখছে রান্নাগুলো কি করে করা যায় কয়েকটা দিন। ননদের সঙ্গে ঠাকুর জামাই আসবে, সঙ্গে লক্ষ্মী গণেশ, এবারে ছুটিতে এখানে। সবুজ ধান ক্ষেতের ভেতর দিয়ে পূব পশ্চিমে রেল লাইন। বাপের বাড়ির দিকে যায় আর আসে ডাকপিয়ন রেলগাড়ি। কু ছিক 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 ছিক। বাবা আসবে বলেছে নিয়ে যেতে এবার পুজোতে। ছোট বউ খোলা জানালায় ঘুরতে ফিরতে এসে দাঁড়ায় সেই পয়লা আশ্বিন থেকেই। সদ্য স্নান সেরে নিয়েছে পদ্ম আর শালুক। এই মিষ্টি সকালে একটু সাঁতার কাটত ওরা, পায়ে শেকল না থাকলে। দুটো দুধ সাদা হাঁস পুকুরের জলে ঢেউ দিয়ে আলপনা দিচ্ছে। ঘাটের জলে পা ডুবিয়ে বসেছে ও বাড়ির ঠাকুরঝি। সে হাতছানি দিয়ে বলছে, চই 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 চই। ছাতিম ফুলের গন্ধে ঝিম লেগে ঘুমিয়ে পড়েছিল চড়ুইটা। গতকাল ভোর সন্ধ্যাবেলাতেই ঘুলঘুলির মধ্যে। এখন সে চোখ রগড়ে নিতে নিতে কার্নিশে এসে বসেছে। আর খালপাড় থেকে চামর দোলানো কাশ ফুলেরা ক্রমাগত ডেকে যাচ্ছে ওকে, আয় না, আয় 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 আয়, খেলবো খেলবো আয়।
চড়ুইটা পিছন ফিরে কাকে যেন বলল একবার, এই এই শুনছ, শোনো না, একটু আসছি গো, বলে ডানা মেলে দিল। তুলে রাখা একটা সাবেক কালের রেডিও, ভাঙা নব, চটা রং, ফাটা আওয়াজ, তোবড়ানো খোল। মেজ বউ ওটা নামিয়ে ধুলো ঝেড়ে নিয়ে পাল্টে দিচ্ছে নতুন ব্যাটারি। সে জানে পুরনো যন্ত্রটায় বীরেন্দ্রকৃষ্ণ বাজলে ভীষণ ভীষণ খুশি হন বটঠাকুর মহালয়ার ভোরে। মেজ বউয়ের বাপের বাড়ি বলে কিছু নেই। কেন নেই সে কথা অনেক। বটঠাকুর ওকে দুর্গা নামে ডাকেন, মাথায় হাত রেখে বলেন, মেজ বৌমা আমাদের দুর্গা ঠাকুর। মেজ বউ লজ্জা পায়, মেজ বউ কেঁদে ফেলে, মেজ বউ ভুলে যায় তার জন্ম বৃত্তান্ত অজ্ঞাত। আশ্বিনের রোদ উঠেছে চাপা রঙের মতো, কাঁচা ধানের মঞ্জরিতে দুধ এসেছে, আতপ চালের পিটুলিতে দেয়াল ভর্তি আলপনা। বড় বউ ফর্দ লিখছে লম্বা কাগজে। মেজকর্তা তৈরি হচ্ছে, ফর্দ নিয়ে বাজারে যাবে। আর ছোট বউ দেখছে একটা ট্রেন আসছে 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 বাপের বাড়ির ওদিক থেকেই, আর বুকের মধ্যে কু ছিক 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 ছিক। মেজ বউয়ের বড়ঠাকুর তো ফি বছরই আশ্বিন এলে চওড়াপাড়ের গরদ কেনে দেবে দেবীর জন্য, রাঙা জবা আলতা কেনে দেবীর জন্য, সীমন্তিনী সিঁদুর কেনে দেবীর জন্য। মহালয়ার ভোরের বেলা সাবেককালের যন্ত্রটিতে বেজে ওঠে বীরেন্দ্র কৃষ্ণ। একান্নবর্তী এই বাড়িটায় মেজ বউয়ের ভাসুর ঠাকুর বন্ধ চোখে শুনতে পান পুণ্যিপালা স্ত্রোত্তমালা, আর মাঝে মধ্যেই বলতে থাকেন, ও বড় বউ, বড় বউ, ও বড় বউ, একবার মিলিয়ে দেখো, মিলিয়ে দেখো একবার, মেজ বৌমা এ বাড়িটার সত্যি সত্যি দুর্গা ঠাকুর, সত্যি সত্যি দুর্গা ঠাকুর।
মেজ বউটা বড় জায়ের বুকের ভেতর মুখ গুজে দেয়। শরৎকালেও বৃষ্টি পড়ে বড় জায়ের বুকের ওপর, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ে। রংচটা সেই যন্ত্রটাতে বাজতে থাকে আগমনী। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।